ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর উপজেলা প্রত্যেকটা মানুষের কাছে সুপরিচিতি। আজকে এই শহরটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমাদের যাত্রা শুরু বলুহর বাস স্ট্যান্ড মোড় হইতে। এই বলুহর বাওয়ারে পদ্মফুল দেখতে পাওয়া যায়। এই কোটচাঁদপুরে অনেক ঐতিহ্যময় স্থান আছে যা হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসে। এই বলুহর বাওয়ারে নৌকা ভ্রমণ করতে পারা যায়। এখানে তাই অসংখ্য মানুষ প্রতিদিন ভিড় জমান। আরও অনেক কিছু পুরাতন ঐতিহ্য বহন করেন এই কোটচাঁদপুর উপজেলাটি।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতাই পীরিতি কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাঁচে। আরে ও বন্ধু রে, বনলতাই পীরিতি কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাঁচে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি। তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর বুকে চাঁদের খেলা, জলের বুকে মিন। পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ও বন্ধু রে, নদীর বুকে চাঁদের খেলা, জলের বুকে মিন। পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি। তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমরা এখন চলে এসেছি কোটচাঁদপুর কলেজ মোড়, সামনে রেল ক্রসিং। রেল ক্রসিং পার হয়ে গুড়পাড়া নামে একটি গ্রাম আছে। এই গ্রাম দিয়ে গান্নার বাজার হয়ে ঝিনাইদহ যাওয়া সম্ভব। এটাই সেই রেল ক্রসিং। সবাই সুযোগ পেলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসবেন। এই কোটচাঁদপুরে অনেক কিছু দেখার আছে, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, সুযোগ পেলেই আসবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।